এক কোটি।
Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeur cars, tailor suits, ਲੱਖਾਂ ਦੇ ਪੇੜ।
আজকের মতন কাজ শেষ, এখন বাড়ি যাই, বাড়ি যাই একটু আড্ডা আড্ডা মারবো, চান দান করে যাই বাড়ি যাই, বাজারটা জানতে লাগবে। বাজার করা তো হয়ে গেল, বাড়ি যাই, বাজারটা দিয়ে আসি। এই না বাজার হয়ে গেছে, এখন যাই একটু আমি ঘুরে আসি। না বাজারলাম যাইলাম।
কিরে ছট পূজায় কি প্ল্যান?
তোদের কি প্ল্যান? ছট পূজা ঘুরতে যাবি যাবি না নাকি?
হ্যাঁ, যাওয়ার তো প্ল্যান আছে।
আমার
চ, সামনে যাইস বলে
না না, শুধু চলো, ওই যে আরে কি জায়গাটার নাম জানি, কৃষ্ণনগর।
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 এ কৃষ্ণনগরের থেকে এসে তো ভালো
কৃষ্ণনগরেই চল।
যে ভিড় হয় ওখানে,
হয়।
যাই ওখানে, কৃষ্ণনগর মহানন্দে তাহলে চল তাহলে সবাই মিলে।
চ মহানন্দা চ। ওই যে ওই যে বিয়ে আসতেছে, ওই যে ওই দেখ।
ঠিক আছে, ওই যে
ওই যে বিজয় চলে আসছে। হ্যাঁ, আমরা
হ্যাঁ,
হ্যাঁ
কখন থেকে
বসে আছি
ওখানে
আসিস? আমি কাজ টাজ করে আসলাম,
অনেকক্ষণ হয়ে গেল।
আধা ঘন্টা হয়ে গেল না।
চ তাহলে এক জায়গায় ঘুরে আসি। চ।
কোথায়
এই
হ্যাঁ, আমরা
যাবি
এত ঘুরেছিলাম ভাই, এখানে ভাই।
তা প্ল্যান করতেছিলাম।
এই বসবো, চল চল বসি দে, আর বসি একটু।
বয় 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 বয়।
কত কাজ টাজ করে আসলাম জানিস?
হ্যাঁ
তাহলে? ছট পূজা কোথায় যাবি তুই?
দেখি কোথায় যাস তোরা, যেখানে ওখানে যাবো।
রে পূজার প্ল্যান তো করলি, টাকার প্ল্যান কি?
তো টাকার প্ল্যান, পয়সা তো পাঁচ টাকাও নাই পকেটে।
আর ওই আর গরিবের মতো কতদিন থাকবো বল, টাকা পয়সা তো নাই গা, সারাদিন খাইতে আসি, রাত্রে মাত্র পাঁচশো টাকা পাই, বাজার করতে শেষ।
মিলাই সবাই মিলে কিছু। সেটাই সেটাই
বিজয় একটা ভালো বুদ্ধি দিচ্ছি, তিরিশ টাকার লটারি কাট, এক কোটি।
কি বুদ্ধি বল? হ্যাঁ, এক কোটি তিরিশ টাকা পাওয়াই যায় না টাকা, কি পাওয়া যায় ওগুলা?
আরে
মুখের কথা ভাই।
তাহলে এক কোটি টাকা জানিস কত টাকা?
হ্যাঁ,
তাহলে
আরে ভাগ্যে যা হবে হবে, কাট না তিরিশ টাকা দিয়ে।
দেখা গেল ওই তিরিশ টাকা লস হবে।
কোথায় পাবো? কোথায়?
কোথায় দোকান থেকে কাটায়?
ত্রিশ টাকা করে না তো?
হ্যাঁ পূজার দিন আছে, ফাঁসিও যেতে পারে।
আসবে না?
ঠিক আছে দেখ।
আগে মা কালীর একটা ভক্তি দিয়ে আসবি।
আমি যাই রে, আমার বাড়ি থেকে ডাকতেছে, ফোন করতেছে।
কে বাড়ি যাবি?
না যাই, পরে দেখা হবে না, বাই।
হ্যাঁ ঠিক আছে, বাই বাই, পরে দেখা হবে।
হ্যাঁ বাই বাই।
হ্যাঁ যাই খবর গেল গা।
হ্যাঁ
আমার মা বাড়িতে নাই, আমাকে মনে হয় যাইতে লাগবে, বাড়িতে খালি আছে। তাহলে আমি গেলাম, হ্যাঁ তোরা তাহলে থাক। হ্যাঁ
যা
তুই যাবি বাড়ি? ঠিক আছে, বাই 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 বাই।
চ
দে জলটা দিয়ে যা,
চ, অনেকক্ষণ হলো, আমরা যাই, অনেকক্ষণ থেকেই আছি।
হ্যাঁ তুইও যা বাড়ি।
তোরাও যাবি গা?
যা তুই থাক, আমি যাই।
হ্যাঁ
যাই, আমরাও যাই।
ওরা কি সত্যি বললো তিরিশ টাকা দিয়ে এক কোটি পাওয়া যায়? তাহলে এক কোটি টাকা পাই, বাড়ি বানাবো, গাড়ি কিনবো, পুরা মজা করবো, সারা জীবন মজা করবো। যাই তাহলে তিরিশ টাকা আসছে পকেটে, কাইটে আসি তাহলে, যাই মজা আসবে। একটা টিকিট কাটলে তাহলে এক কোটি টাকা পাওয়া যায়। লটারির দোকান আসি বললাম, এই লটারিটা নেই, এই লটারিটা নিলাম। হ্যাঁ এই নাও টাকা নাও, চলো থাক পকেটে। লটারিতে আজকে কিনে নিয়ে আসলাম, দেখি এটা তাহলে ফাঁসে ভালোই হবে। ফাঁসিস জয় শ্রীরাম করে চলো বাড়ি। এখন তাহলে বাড়ি যাই ঘুমাই গা, তাহলে এক কোটি ফাঁসে তো ভালোই হবে। আমি তো মানে এক কোটি পাই যাবো, পাইলে পুরো গাড়ি টাড়ি কিনবো। যাই বাড়ি যাই ঘুমাই গা। এখন তাহলে ঘুমাই, কালকে তাহলে দেখবো লটারিটা ফাঁসে কিনা। থাক বালতি নিচে থাকুক, যা ঘুমা। ঘুমালাম তো, যাই এখন মুখ টুক যাই, ওরা দেখি এখানে বসে আছে, যাই বলি কি করতেছে। কিরে কালকে তোরা বললি না লটারি কাটতে, লটারি কাটলাম একটা, দেখ তো কি হয়েছে, দাঁড়া দিচ্ছি।
আসলে আবার
ওই দেখি
দাঁড়া দাঁড়া এর দাঁড়া না, এত প্রথমবার কাটলে দেখতে।
এ দেখ কালকে এটা কাটলাম, কি হয়েছে মিলাই কি দেখ তো,
দিয়ে দে নাম্বারটা।
মিলছে কি নাকি দেখ,
নাম্বারটা ঠিক আছে, আকাশকে দে, আকাশ যে এই রেজাল্টটা নিয়ে আসে।
আচ্ছা রেজাল্ট প্রিন্ট আউট করে আনতো।
আকাশ নিয়ে দে, এসে নি
দাঁড়া দিকে আমি আমি সকালে ওই যায়
তাড়াতাড়ি আসিস, আবার দেরি করিস না।
ওই যে চলে আসছে।
দেখ ভাই বের করে নিয়ে আসলাম।
দেখ তো, দেখ তো ভাই, ফাঁসলে তো ভালো হবে, দেখ তো, দেখ তো,
নিচে নিচে
দেখ।
বিশাল এক মিনিট হয়ে গেছে।
হ্যাঁ এক কোটি,
Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeur cars, tailor suits, ਲੱਖਾਂ ਦੇ
দাদা দাদা তুমি এক কোটি টাকা পেয়েছো? কি ছেঁচড়া লোক রে।
ফাইনালি এক কোটি টাকায় বাড়িও বানিয়ে নিলাম। এ বাড়ি।
I'm a motherfucking millionaire, foreign the deals.
দাদা একটা আইফোন দেখাও তো। হ্যালো, এটা আইফোন কি আছে? ঠিক আছে, প্রাইস কত আছে এটা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
ਦੇ ਪੇੜ। I'm a motherfucking millionaire, foreign the deals, ਮੋਟੇ dinars, I get dirty money. I'm a motherfucking millionaire.
Foreign the deals, ਮੋਟੇ dinars, I get dirty money.
রোববার দিন এখনো ঘুমায় আসি, কাজে যাবি না?
কি হয়েছে? হ্যাঁ, স্বপ্ন দে আমার এক কোটি।
इस वीडियो से यह सीख मिलती है कि आपको किसी भी चीज से बहुत अधिक उम्मीद नहीं करनी चाहिए।